আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি আমি আমর বিনাস, এবং আজ আমি নতুন একজন অতিথি নিয়ে তোমাদের সামনে এসে গেছি, যার নাম রাফিউল মুত্তাকি, রাফিউল ইসলাম মুত্তাকি। বর্তমানে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজে পড়াশোনা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু তে তার মেধাস্থান ছিল একচল্লিশতম। আজ আমরা তার সাথে পরিচিত হব এবং জানবো যে সে কিভাবে পড়াশোনা করেছে। যেহেতু এখন অ্যাডমিশনের প্রায় মাঝামাঝি পর্যায়ে তোমরা চলে আসছো, তো এই মুহূর্তে সে কিভাবে পড়াশোনা করেছিল এবং তার আকাঙ্ক্ষিত জায়গায় সে পৌঁছেছে সেই বিষয়ে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রথমেই আমি রাফির সাথে, রাফিউল মুত্তাকির সাথে পরিচিত হয়ে আসি।
আচ্ছা, আমার পরিচয় দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবার আমার পরিচয়টা দিয়ে দিই। আমি রাফিউল ইসলাম মুত্তাকি, অধ্যয়নরত আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগে।
আচ্ছা, তোমার কলেজ কোনটা ছিল বা বাসা কোথায়, এগুলো একটু বলো।
জি।
তোমার কলেজ, প্রাক্তন কলেজ কোনটা ছিল?
আচ্ছা, আমি হচ্ছে দাখিল এবং আলিম, আমি হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে। তো আমার হচ্ছে দাখিল এবং এবং আলিমটা ছিল হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে আর কি।
আচ্ছা, তার মানে তোমার অ্যাডমিশনের যে প্রিপারেশনটা সেটা মূলত অ্যাডমিশন ফেজে এসে শুরু করো, তাই তো?
না, আমি হচ্ছে ওই একাডেমিকে কিছু কিছু প্রিপারেশন নিয়েছিলাম, তবে ওইভাবে না। তবে মূলত হচ্ছে অ্যাডমিশন টাইমে আসলে আমার যে প্রিপারেশনটা, মূল যে প্রিপারেশনটা, ওটা আমি অ্যাডমিশন টাইমে নিই আর কি।
একাডেমিতে কিভাবে প্রিপারেশন নিয়েছিলা?
একাডেমিতে হচ্ছে আমরা যখন আমাদের বড় ভাইরা বলতো যে তোমরা আসলে অ্যাডমিশন সময় খুবই স্বল্প সময়, আহ, সময় বেশি নাই, তো আসলে তোমরা একাডেমিকে একটু ভালোভাবে পড়ো আর কি।
হুম।
তো তখন আমরা হচ্ছে টেক্সট বুক একটু ভালোভাবে ফোকাস দিছিলাম। তো ওই অনুযায়ী হচ্ছে কিছু হচ্ছে টেক্সট বুকটা তখন একটু ভালোভাবে, বিশেষ করে বাংলা এবং ইংরেজিটা একটু ভালোভাবে ফোকাস দিয়ে পড়ছিলাম আর কি। তবে জিকেটা ওইভাবে পড়া হয় নাই, ওটা হচ্ছে অ্যাডমিশন থেকে শুরু হয় আর কি।
টেক্সট বুকের কথা বলছো, তো টেক্সট বুক কতটা গুরুত্বপূর্ণ এখন অ্যাডমিশনেরই মাঝখানে?
আচ্ছা, টেক্সট বুক গুরুত্বপূর্ণ আমরা জানতাম, মানে প্রথমে জানতাম টেক্সট বুক গুরুত্বপূর্ণ এবং মনে হয়েছে যে অনেক ভালোভাবে পড়ছি। কিন্তু যখন আমাদের এই কোশ্চান সলভ যেটা শুরু হয়েছে, তখন আসলে বুঝছি যে আসলে টেক্সট বুক কিভাবে পড়তে হয়।
হুম।
তো আমরা যখন ওই সময় পড়ছিলাম তখন আমরা টেক্সট বুক পড়ছি, বাট কিভাবে পড়তে হয় এটা জানি না। কিন্তু মানে কোন জায়গা থেকে প্রশ্নটা আসে, যখন ওই বিশেষ করে বিইউপি হচ্ছে টেক্সট বেস প্রশ্ন করে আর কি, কোশ্চান করে। তো আমাদের আগের বেচ তেইশ চব্বিশ যারা, প্রায় চল্লিশটা কোশ্চান যখন আমাদের বাকি ভাই সলভ করছিল, তখন দেখছিলাম যে আসলে কোন কোন জায়গা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। কিন্তু একাডেমিক লাইফে ওইভাবে পড়ি না আর কি।
আচ্ছা, আমাদের School of Excellence এর সাথে তোমার কিভাবে পরিচিতি ঘটে?
আচ্ছা, পরিচয় যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন, স- আমরা এখন বর্তমানে যাদেরকে বলি যে ভর্তি হও, এই এই পাইছি আমরা।
আসলে আমি আমাদের সময় ওইভাবে বড় ভাইদের রিচ করতে পারিনি আর কি। শুনছি অফলাইনের কথা, তবে অনলাইন হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই জানার মাধ্যমে জানছি যে School of Excellence শুধুমাত্র একটা যে বিষয় জানছি যে এই, এই যে কোচিং সেন্টার, এটার মেন্টররা অভিজ্ঞতা সম্পন্ন, জাস্ট এটাই জানছি যে তাদের ক্লাস, তাদের যে মানে দিক নির্দেশনাগুলা কিভাবে দেয় এটা জানতাম না। তো তখন আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে, যেহেতু অভিজ্ঞতার উপর কথা বললো, আবার অফলাইন যেহেতু হয় নাই, অনলাইন বেসড, তো ওই ক্ষেত্রে আমি আসলে মানে তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করে স্কুল অফ এক্সেলেন্সে ভর্তি হয় আর কি। পরে আস্তে আস্তে আমাদের প্রিপারেশন যে বিষয়টা এটা শুরু করি আর কি।
আচ্ছা, অভিজ্ঞতার কথা তো অনেকেই বলে, কিন্তু তুমি এখানে আস্থা কিভাবে পেলে?
আচ্ছা, আস্থা কিভাবে পেলাম হচ্ছে এইখানে হচ্ছে আমরা আমি অনেক অ্যানালাইসিস করছি। হ্যাঁ, অনেক অ্যানালাইসিস করে দেখলাম যে এই যে টিচার গুলা, তাদের ক্লাস, ডেমো ক্লাস, বিভিন্ন ক্লাস কয়েকটা আমি আসলে করছি আগে। করার পর মানে আমি বুঝতে পারলাম যে আসলে এই যে টিচার গুলা তারা আসলে তাদের যেই হক যেটা, এটা আমাদের দিতে পারবে আর কি। পড়ার যে বিষয়গুলো সুন্দরভাবে আমাদের প্রোভাইড করতে পারবে আর কি। ওই দৃষ্টিভঙ্গিতে আমি আসলে মানে মেইন তো আমি বলছিলাম যে আমি আসলে ওইভাবে আমার কোনো গাইডলাইন ছিল না আর কি। সো কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমি ভর্তি হয়ে গেছি আর কি। পরে আস্তে আস্তে হচ্ছে আমি বুঝতে পারছি আর কি।
আচ্ছা, আশপাশের মানুষ কিছু বলে নাই অফলাইন কোচিং থাকতে তুমি অনলাইনে ভর্তি হয়েছো?
বুঝি না, আরেকবার।
আশপাশের লোকজন, পরিবারে কিংবা আত্মীয় স্বজন কিছু বলে নাই যে তুমি অনলাইনে এত প্ল্যাটফর্ম থাকতে, অফলাইনে এত প্ল্যাটফর্ম থাকতে অনলাইন কোর্স?
না না, আমি আসলে বলি, আমার হচ্ছে আমার ফ্যামিলি একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার সাবজেক্ট ওয়াইজ প্রবলেম আছে। তো ওই ক্ষেত্রে বলছে যে আমি অফলাইনে না পড়তে, মানে দূরে না গিয়ে না পড়তে আর কি। তো বাসায় গিয়ে পড়তে, বাসায় পড়তে। তো আমি তখন কোনো মানে তখন তো অনলাইন আমি খোঁজা শুরু করি যে কোথায় ভর্তি হবো, কোথায় ভর্তি হবো। তো পরে হচ্ছে আমাদের যে সিনিয়র বড় ভাইরা যারা ওইখান এখান থেকে পড়ে চান্স পাইছে আর কি, তো তাদের মানে আমি শুনছি যে তারা মানে অধিকাংশ ক্ষেত্রে স্কুল অফ এক্সেলেন্সে পড়তে হয়েছে আর কি। তো আসলে ওই চিন্তা ভাবনাটা তখন আসছে যে ভাই হচ্ছে ডিইউতে চান্স পাইছে, এই কারণে হচ্ছে আমি ভর্তি হয়ে গেছি। বাট আমাদের বেসিক স্ট্রং করতে হবে, ভালোভাবে একটু পড়তে হবে, ওই বিষয়ে আমি চিন্তা করিনি। ডিইউতে চান্স পাইছে, জাস্ট আমি এখানে ভর্তি হয়ে গেছি আর কি। যেহেতু আবেগ ইমোশন একটা বলে কথা আছে, ওইটা আর কি।
তুমি টেক্সট বুকের কথা প্রথমে বলছিলা, তো text book school of excellence কিভাবে পড়ায়?
আচ্ছা, টেক্সট বুক কিভাবে পড়ায় আমরা দেখি আমাদের যে শুরুর দিকে আমাদের হচ্ছে টেক্সট বুক আছে, আমাদের অ্যানালাইসিস করা হয়, কোশ্চেন অ্যানালাইসিস। ওইটার মধ্যে আসলে আমাদের দেখানো হয়, সবাই বলে যে আমরা কোশ্চেন অ্যানালাইসিস পড়বো না, ডাইরেক্ট গিয়ে ক্লাস করব। দেখেন আমি তখন এত কিছু চিন্তা করেন, আমি স্টে কানেক্টেড ছিলাম, আমি ক্লাস করার পর বুঝতে পারছি, বিশেষ করে বাকি ভাই টান দেখায় যে যে দেখো বইয়ের ঠিক এই জায়গা থেকে আসছে। তো তখন আমি টেস্টের গুরুত্বপূর্ণ বুঝলাম যে এইভাবে পড়তে হবে, এইভাবে পড়তে হবে। এই বোঝার পর তখন স্যাররা ক্লাস শুরু করলো।
ক্লাস শুরু করার পর যখন টেক্সট ধরে ধরে পড়ালো এবং মানে ম- তখন মনে হলো যে আসলে এতদিন আমি একাডেমিক যে পড়লাম, আমি হয়তো আমার মনে হয় কিছু গ্যাপ ছিল, কিন্তু এখন যেভাবে পড়তেছি ইনশাল্লাহ মনে হয় একটা ভালো কিছু হবে। টেক্সট বিশেষ করে অনেক টার্ম ধরে, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিম স্যার ভালো করে ফোকাস দেয়। তারপরে আমরা জানি আমরা শুধু সেন্টেন্স পড়ে যাই, কিন্তু ভিতরে কয়েকটা টার্ম থাকে, আমরা জানি, সবাই জানি গ্রামাটিক্যাল বিষয় আছে, স্যার এগুলো হচ্ছে ভালোভাবে এক্সপ্লেনেশন করে আর কি।
আচ্ছা, আর আমাদের টেক্সট বুক তো পড়ানো হয়, তার পাশাপাশি যে স্লাইড গুলো প্রোভাইড করা হয় এবং আমাদের যে ডাইজেস্ট দেওয়া হয় প্র্যাকটিসের জন্য, এইগুলার তুমি কিভাবে ব্যবহার করতা বা কিভাবে পড়তা? ওভারঅল তোমার রুটিনটা কেমন ছিল, মানে থাকে না মানে।
হ্যাঁ, আমার রুটিন হচ্ছে যে আমি আসলে সব সময় আমার শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে লাইভ ক্লাস করছি।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে বলছে এটার যে ডিউরেশনটা এটা বেশি হলো, আমি আসলে ওই বলছি যে আমি যদি ডিউরেশন বেশি হয় আমি করব। স্যাররা তো স্লাইড অনুযায়ী ক্লাস করায়, তো এখন স্লাইডের মধ্যে স্যাররা যেভাবে ধীরে ধীরে সুন্দরভাবে করায়, যখন আমি ক্লাসটা তো মনোযোগ দিয়ে করি, করার পর যখন আমি স্লাইডটা নিয়ে পড়ি তখন কোন জায়গায় অ্যানোটেশন করছে, কোন জায়গা হচ্ছে স্যার বিশেষ করে এই আমাদের জন্য টিক মার্ক করে রাখছে, কোনটা বলছে বেশি বেশি করে পড়বা, ওইটা যখন আমরা স্লাইড দেখি তখন এগুলো আবার মাইন্ড আমাদের রিকিপ হয়। রিকিপ হওয়ার কারণে কি হয় হচ্ছে আমরা আসলে একটা বরকত বলে একটা কথা আছে না, ক্লাস করার পর পরে আমরা আসলে মানে মনে হয় যে ইজিলি ক্লাসের পড়া ক্লাসেই শেষ, মানে তখন স্লাইডটা পড়তে বেশি বেশিক্ষণ সময় লাগে না আর কি। আর তারপর হচ্ছে এইভাবে প্র্যাকটিস করার পর ডাইজেস্ট, ডাইজেস্ট হচ্ছে আমি আসলে মানে শুরুর দিকে ডাইজেস্টে তেমন একটা আমাদের দেওয়া হয়নি আর কি। তো শুরুর দিকে হচ্ছে স্লাইডের যেগুলো পড়তাম, পরে ডাইজেস্টের গুলা সলভ, যেহেতু ডাইজেস্টের যে বিষয়গুলা খুবই কম কম টার্ম, এই টার্ম গুলাই আসলে গুরুত্বপূর্ণ আর কি। ওইগুলো আমি খুব তাড়াতাড়ি সলভ করতে পারতাম, যেহেতু ওই মনে করেন এগুলা হচ্ছে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে ক্লাস এবং ক্লাস এবং স্লাইডে ক্লিয়ার করে দেওয়া হয় আর কি। তো ওইটা নিয়ে প্যারা হয় না আর কি।
আচ্ছা, এক্সামের বিষয়ে কিছু বলো। আমাদের স্কুল অফ এক্সেলেন্স তুমি কতগুলো এক্সাম দিয়েছিলা?
আচ্ছা, আমি প্রায় মনে করেন যে আমার হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কিংবা এইটি পার্সেন্ট বলা যায় আমি হচ্ছে অ্যাটেন্ড করছি। এটা হচ্ছে এক্সামের বিষয়টা হচ্ছে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। দেখেন আমি আসলে ক্লাস করার পর যখন আমাদের যে মনোযোগ যাচাই দশ নম্বরের যে পরীক্ষাটা হয়, ওইটা আমি যখন যে আমি ক্লাস কীভাবে করছি ওইটা যতটা আমি ক্লাস করে আমি কি নিছি, আসলে ক্লাস করে কি পাইছি, তখন যখন মনোযোগ যাচাই দিই আমরা আসলে তখন ঠিক মাথায় চলে আসে, আরে স্যার তো ক্লাসে ওইভাবে এটা বলছিল, তাহলে এটা ভালোভাবে গুরুত্বপূর্ণ দিয়ে পড়তে হবে।
হুম,
তো তাহলে যখন এবার মনোযোগ যাচাই শেষ, আমি এই আমার ভুল হয়েছে, তাহলে এগুলা ভালো করে ফোকাস দেওয়ার পর আমরা যখন আমাদের স্লাইড দেওয়া হয় আমরা ভালোভাবে শেষ করতাম। ঠিক পরদিন ঠিক পরদিন হচ্ছে আমরা যখন ক্লাস টেস্ট, আসলে ক্লাস টেস্টটা দেওয়ার আমি মনে করি যে এটা দেওয়ার কারণে খুবই ভালো একটা বিষয় হয়েছে।
হুম।
দেখেন যদি এটা না দিত কি হইতো, দেখেন আমরা আমাদের পড়াগুলো কিন্তু গ্যাপ থেকে যেত।
হ্যাঁ, আমরা আসলে পড়তাম ওইভাবে ভালোভাবে রিকেপ দিয়ে ভালোভাবে রিভাইজ করে একটা বিষয় বারবার করে পড়তাম না। কিন্তু যখন ক্লাস টেস্ট দিয়েছে, মানে পনেরো নম্বরের পরীক্ষা হয়, তো তখন একটা শুরুর দিকে পজিশন নিয়ে একটা ইয়া করতো যে আমার এই পজিশন করতে হবে, এই পজিশন করতে হবে। ওই দিক থেকে আমি আসলে বলছিলাম যে যেহেতু আমার পজিশন ভালো করতে হবে, সো স্লাইড ক্লাস ভালোভাবে করতে হবে, যেহেতু আমার সিটিতে ভালো করতে হবে। সিটিতে যখন আমি এক্সাম দেওয়ার পর একটু পরে তিনটা পনেরোতে আমার যখন আমাদের যখন ক্লাস শুরু হয়ে যায়, একটু পর পরে আমাদের যখন রেজাল্ট দিয়ে যায়, তখন মনে একটা শান্তি আসে। এই তখন এই শুরুর থেকে তখন শান্তি নিয়ে নিয়ে আর কি আমি এক্সামের যে বিষয়গুলো, এটা আমার কতগুলো ইফেক্টিভ হয়েছে আমি মানে বুঝতে পারছি আর কি।
তো লিখিত খাতা, যদিও তুমি আহ, চট্টগ্রামে পড়তেছো, তবে তবে লিখিত খাতার কিভাবে মূল্যায়ন করা হতো? লিখিত পরীক্ষা তো দিতা, তো সেগুলো মূল্যায়ন কিভাবে পেতা?
আহ, লি- লিখিত খাতার মূল্যায়ন।
জি জি।
আচ্ছা, লিখিত হচ্ছে আমরা হচ্ছে আমাদের লিখিত নিয়ে অনেক প্রবলেম হইতো, মানে আমরা হচ্ছে শুরুর দিকে হচ্ছে কোনো ইয়া ছিল না গাইড, মানে আমরা রিটেন লিখতাম আসলে কোন জায়গা থেকে লিখতে হবে, কোন জায়গা থেকে ইয়া করতে হবে। তো আমাদের মেবি হাসনাত স্যারের ফ্রি ক্লাস কিছু কিছু ছিল আর কি। আমাদের যখন শুরু হয় না, তারপর ওই ফ্রি ক্লাস অনুযায়ী বাকি ভাই বলতো যে আসলে তোমরা এই প্রি ক্লাস গুলো ওগুলো থেকে টার্ন নাও এবং নিজে নিজে কিছু লেখার চেষ্টা করো। বিশেষ করে আমরা তখন এই প্যারাগ্রাফ থেকে মেকিং সেন্টেন্স যেটা, ওটা আসলে মানে বেশি ফোকাস দিতাম। আর স্যারে বলতো যে সিম্পল সেন্টেন্স না বলে কমপ্লেক্স করতা। তো কমপ্লেক্স করলে আসলে কি হতো, আমাদের যখন ব্রেন স্টর্মিং যে লেভেলটা ওটা আস্তে আস্তে যখন বাড়তে থাকে আর কি, তো তখন কি হয় আমরা আসলে ইজিলি টার্ন ধরতে পারছি। এটা আসলে শুরুর দিকে একটু ভয় ছিল, শেষে একটু গিয়ে একটু স্ট্রং হয় আর কি। তবে মূল্যায়নের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের যখন আমরা সাবমিট করতাম, সাবমিট করার পর হচ্ছে আমাদের মূল্যায়ন করে আমাদের ইয়ে দিয়ে দিত, তখন বিশেষ করে হচ্ছে হযবরল দেখা নাই, টার্ম হয়েছে, টার্ম ডাইরেক্ট স্যারে হচ্ছে অ্যানোট করে দিয়ে দিত যে এই জায়গায় প্রবলেম, এটা এটা চেঞ্জ করবা, জাস্ট এটাই। ওই ক্ষেত্রে হচ্ছে আমার খুবই ইফেক্টিভ একটা ইয়ে পাইলাম আর কি।
তো তোমার পড়াশোনার মধ্যে হতাশা কাজ করতো না, যেহেতু এখন প্রিপারেশনের মাঝামাঝি পর্যায়ে আছে?
দেখেন, হতাশার যে বিষয়টা সেটা সবাই কাজ করে।
হুম।
আমি আসলে যখন আমি তো বলতাম আমি যে লাইভ ক্লাস করি, শুরুর দিকে আমাদের যে সিইউ সিইউ উনি হচ্ছে শুরুর দিকে আসতেন, মনে আছে কিনা, উনি শুরুর দিকে আসে কথা বলতেন, হ্যাঁ, মজা স্বরূপ কিংবা আমাদের যে মোটিভেশন স্বরূপ যাই হোক, ওই স্যারের কথাগুলো খুবই ফোকাস দিতাম। ফোকাস দেওয়ার পর ওই হতাশার যে বিষয়গুলো অনেক ভিডিও আছে এই এই সেই, ওই বিষয়গুলো তখন নিতাম, তখন হতাশাটাকে একটু কমাইতাম আর কি। তখন তিনি তিনি একটা কথা বলছে যে তোমরা আসলে হতাশ হও, যখন হতাশ হও তোমরা এটা নিয়ে হতাশা করতে থাকো, ওই সময় যদি তুমি পড়াই যা তাহলে তুমি আরো ভালো কিছু করতে পারতা। সো ওই বিষয়টা আমার মা এখনো মাথায় আছে যে হতাশ না হয়ে পড়ো, পড়লে আসলে আসলে ভালো কিছু করতে পারবা।
Read, read and read, you will success in life, pass in the exam.
আহ, ইনশাআল্লাহ। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তো জানুয়ারি মাসের শুরুতেই দিয়ে দিয়েছে, ডেট দিচ্ছে, আহ, তো খুব বেশি একটা সময় নাই। এই অল্প সময়ে তারা আমাদের আমাদের যারা এবারের পরীক্ষার্থীরা আছে তারা কিভাবে প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য?
জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে দেখেন, আমি হচ্ছে শুরুর দিকে আমি বলছি যে আমাদের যে School of Excellence
হুম,
প্রথমত তার হচ্ছে যে বেসিক গুলা, ক্লাস গুলা, সব বেসিকটা আগে ভালোভাবে স্ট্রং করতে হবে। যার বেসিক স্ট্রং সে ইজিলি যে কোনো একটা ইউনিভার্সিটি পাস করতে পারবে। হ্যাঁ, তবে এখন আসি আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে কোশ্চান ব্যাংকের কিছু বিষয় আছে যে কোশ্চান রিপিট হয়। তবে বেসিকটা স্ট্রং থাকার পর কোশ্চান রিপিট হয়। এই কোশ্চান রিপিট অনুযায়ী হচ্ছে কোশ্চান গুলা হচ্ছে ভালোভাবে প্রশ্ন ব্যাংক গুলো ভালোভাবে সলভ করতে হয়। ওই সলভ অনুযায়ী হচ্ছে ভালোভাবে একটা আইডিয়া নেওয়া যায়। দেন হচ্ছে আমাদের তো বিভিন্ন ক্লাস আছে যে সিওর ক্লাস অনুযায়ী ওই ক্লাসগুলো থেকে ভালো একটা আইডিয়া নেওয়া যায় আর কি। ওই আইডিয়া অনুযায়ী প্রিপারেশন নিলে আশা করি হওয়া হয়ে যায় আর কি। তো আমার ক্ষেত্রে আমি একটু বলতেছি, আমার ক্ষেত্রে আমারটা বলবো, আমি আসলে কিভাবে চান্স পাইছি।
হ্যাঁ, জি অবশ্যই।
দেখেন আমি বলি, আমার আমি অনলি ডিইউ বেসড প্রিপারেশন নিছি, আমার ইচ্ছা ছিল এটাই।
হ্যাঁ।
তো আমাদের জানুয়ারির পঁচিশ তারিখ পরীক্ষা হয়েছে। তো আমি হচ্ছে যেটা আমি বেসিক যেটা পড়ার, যেটা আমি ওই সময়ে যেটা পড়ার এটাই পড়ছি, আর কোনো বাড়তি পড়া নেই। তো এখন আমাদের যে পরীক্ষা সেটা হচ্ছে মার্চের এগারো তারিখ হয়েছে, প্রায় এখানে গ্যাপ হচ্ছে প্রায় দুই মাসের গ্যাপ। কিন্তু আমি এর মাঝে হচ্ছে আমি ওই মনে করেন যে আমি টোটালি পড়ি নাই, পড়ার মধ্যে মনোযোগ দিই নাই আর কি। হ্যাঁ, তা আমি হচ্ছে আগে যে পড়াগুলা, আমার যে আমার যে চেষ্টাগুলো আমি হচ্ছে ঢাবির আগ পর্যন্তই দিছি। আমি কিন্তু আলাদাভাবে চট্টগ্রাম জন্য প্রিপারেশন নিই নাই। যখন আমার পরীক্ষা হয়েছিল ঠিক দুই তিন দিন আগে আমি হচ্ছে কোশ্চেন ব্যাংক গুলো একটু ইয়া দেখছি, আর আমাদের স্লাইড গুলো একবার, আমাদের সবগুলো কিন্তু একবারে ক্রমে সুন্দরভাবে দেওয়া থাকে। স্লাইড গুলো একবার একবার সুন্দরভাবে মানে আমার একবার মাথায় নিয়ে নিছি, নেওয়ার পর জাস্ট পরীক্ষা দিছি, পরীক্ষায় আলহামদুলিল্লাহ হয়ে গেছে আর কি।
তা তোমার কথা দিয়ে যা বুঝলাম যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য মানে এক একটা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার পৃথক পৃথক প্রিপারেশনের কোনো খুব বেশি একটা প্রয়োজন নাই। আমার একটা কোর্সে আমি সম্পূর্ণ প্রস্তুতি ও সকল বিশ্ববিদ্যালয়ের জন্য নিয়ে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আমি বলতে পারি যে অবশ্যই, যেহেতু আমি একটা বাস্তব অভি- অভিজ্ঞতা, আমি আসলে ওই অত ভালোভাবে সিইউর জন্য আমার পড়ে- মানে চান্স পেতে হবে আমি পড়ি নাই, আমি যেটা আগে পড়ছি ডিইউর জন্য আমি মানে আমার শেষটুকু দিছি।
হুম,
ওই যে বেসিকটা আমি যে আহ, মানে আমি যে একুয়ার করতে পারছি, ওইটা আসলে আমার এখানে লে- লেগে গেছে আর কি। এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ঠিক সেম।
আচ্ছা, মানে School of Excellence নিয়ে কোনো স্পেশাল স্মৃতি যদি থাকে শেয়ার করতে পারো।
আসলে স্মৃতির কোনো অভাব নাই, যেহেতু একটা মোমেন্ট আমাদের গেছে। আশা করি মানে স্মৃতি যেহেতু অভাব নাই, স্পেসিফিক্যালি স্মৃতি বলার কোনো মানে বিষয় আমি দেখতে পার মানে পাইতেছি না আর কি। আমাদের সব মোমেন্ট গুলো আসলে খুব ভালো লাগতো। আমি বাড়িতে একা ছিলাম, কিন্তু একা মোমেন্টটা আমার মানে খুবই আমি এনজয় করতাম, অফলাইনে ছিলাম না, কারণ আমি প্রতিদিন স্যারদের সাথে মানে স্টে কানেক্টেড ছিলাম আর কি। স্যাররা বলতো, কথা বলতো, মাঝে মাঝে মজা নিতাম হচ্ছে, মজা হইতো কি ক্লাসের মাঝ- মাঝখানে বাকি বকা দিত, আবার বলতো, বকা দিতে এই কারণে অনেকে না বুঝেই মানে মানে একটা মানে না বাম হাত বলে আর কি, না বুঝেই কথা বলতো, না বুঝেই বলতো। তো স্যার যখন এটা নিয়ে একটু রাগ হতে তখন হাসতাম আর কি, যদিও আনমিউট মানে মিউট থাকতো আর কি, তো হাসতাম ওই মোমেন্ট গুলা। তারপর হচ্ছে মাহফুজ ভাই মজা দিত এই মোমেন্ট গুলা। বিশেষ করে আমাদের যখন সিইও স্যার এই যে শুরুতে বলতো পনেরো মিনিটের যে কথাগুলা, ওইগুলো হচ্ছে উনি খুবই মানে ইনফর্মাল ওয়েতে, ফর্মাল ওয়েতে না, যেটা একবারে বাস্তব বাস্তবিকতা রিলেটেড, ইনফর্মাল ওয়েতে যখন উনি হাসি মজার সাথে কিভাবে আসলে প্রিপারেশন নিতে হবে ওই ওই বিষয়গুলো যখন আমরা আমাদের বলতো আর কি, তখন আসলে ওই মোমেন্ট গুলো খুবই এনজয় করতাম আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, তোমার কাছে কি মনে হয় তুমি তোমার কোন অভ্যাসটার কারণে তুমি এগিয়ে গিয়েছো এবং কোন অভ্যাসটার জন্য তুমি পিছিয়ে পড়েছো? মনে হ- হতে পারে তোমার আরো ভালো করার জা- জায়গা ছিল। তোমার কাছে কি মনে হয়?
আচ্ছা দেখেন হচ্ছে আমি হচ্ছে আমার যে বিষয় বিষয়টা আমি হচ্ছে শুরুর দিকে আমি একটা আমার যে একটা ইয়া ছিল যে আমার একটা বিশ্বাস ছিল যে আমি হয়তোবা চান্স পাবো ক- পাবো না, মানে এমন ইচ্ছে হয়েছে যে আমার চান্স হবে না আর কি, মানে চান্স হবে কিন্তু শেষের দিকে কিংবা নর্মাল।
হুম।
কিন্তু যখন আমি সহির সাথে শুরু থেকে দুই মাস গেল, যখন দুই মাস যাওয়ার পর স্যার আলাদা একটু স্পেশাল ভাবে যখন আমাদের বিভিন্ন গাইডলাইন দিত, তো যখন ওই অনুযায়ী প্রতিদিনের টাস্ক অনুযায়ী যখন প্রিপারেশন নিতে মানে নিয়ে মানে নিতে নিতে ছিলাম, শেষ সময় মনে হচ্ছে যে আরে আমি তো চান্স পাবো, আমি তো চান্স পাবো। তো আমি আমার দিক থেকে বলছি যে আমি সম্ভবত আমি আমার চেষ্টার মনে হয় আমি সর্বোচ্চটুকু চেষ্টা করছি। হয়তোবা আমি হচ্ছে মনে হয় ক্যাম- ইয়া, আমাদের যে এক্সাম হলে ওইখানে কি হয়তো ওভার কনফিডেন্ট হয়েছি, কিংবা আমার হয়তোবা কোনো জায়গায় গ্যাপ ছিল, ওই গ্যাপ গুলো আসলে আমি এখনো মনে করেন আমি আসলে দ্বিধাদ্বন্দ্ব আসলে কোন গ্যাপ- আসলে যেহেতু আমি গাইডলাইন গুলোই বলছি হয়তো আমার কোনো কোথাও কোনো গ্যাপ ছিল।
আচ্ছা, এটা আসলে অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে যে জীবন তোমাকে কোন দিকে নিয়ে যাবে।
না, এই ক্ষেত্রে হচ্ছে ইন্টারেস্টিং যে বিষয়গুলো সেটা হচ্ছে যে আমি যখন বিশেষ করে বাংলাতে ডিউতে দেখেন আমি কিন্তু পড়ছি, আমি বল- বলতে পারবো যে আমি পড়ছি, স্যার আমাদেরকে পড়াইছে, আমি পড়ছি। তো তখন আমি হচ্ছে আমার যে ইজি যে বিষয়গুলো বাংলার মধ্যে বিশেষ করে পারিভাষিক শব্দ, আবেদনিক ক্রম, এগুলো হচ্ছে ভুল হওয়ার বিষয় না, সেটা তুমিও জানো, ভুল হওয়ার বিষয় না, খুবই ইজি। ওইগুলো হচ্ছে আমার ঢা- ঢাবিতে ভুল হয়ে গেছে আর কি। কিন্তু আমি এরপরে কিন্তু আর পড়িনি এগুলা।
তা আমি তো আগে পড়ছি, ঠিক আমি চিটাগং এ যখন আমি কনফিউশনের সাথে একটু দাগালাম, আমার ওইগুলো হয়ে গেল। তো আমি পড়ছি যেহেতু আমার ওই জায়গায় কাজে লাগে না, কিন্তু এই জায়গায় কাজে লাগছে, যেহেতু আমার ওই জায়গায় আমি তখন ওইভাবে প্রিপারেশনটা নিয়েছিলাম আর কি।
ওই তো তুমি যেটাই পড়ো না কেন ওটা আসলে বিফলে যাবে না, একটা পর্যায়ে গিয়ে তোমার ওটা কোনো কোনো না কোনো দিন কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বিশ্বাস আর কি, যে তুমি যদি ঠিকভাবে কনসিস্টেন্সির সাথে পড়ো, লেগে থাকো, তাহলে অবশ্যই তুমি কোনো না কোনো বিশ- বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করবা। শুধু চান্স পাওয়া না, ভালো রেজাল্ট করবা।
ইনশাল্লাহ। আচ্ছা, সর্বশেষ তোমার কোনো উপদেশ যদি আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে থেকে থাকে অবশ্যই দিতে পারো।
উপদেশ বলে কিছু নাই, হচ্ছে আমি হচ্ছে বাস্তব অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে বেশি পড়ার দরকার নাই, সেটা হচ্ছে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, এটা শুরু থেকে স্যাররা বলে কিন্তু সবাই শুরু থেকে বলে না আর কি। তো কনসিস্টেন্সিটা বিশেষ করে বজায় রাখতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা পড়ার পর যে আমাদের সইয়ের গাইডলাইন আছে, সুন্দরভাবে তাদের রুটিন অনুযায়ী ওই বেস্ট পড়া আছে। তো আমরা হচ্ছে শুরুর দিকে হচ্ছে ক্লাস টাস করে সবাই করে, যখন শেষ এক মাস তাদের এই যে রুটিন অনুযায়ী স্লাইড অনুযায়ী একটা সুন্দরভাবে প্রিপারেশন যদি নেয় একটা গাইডলাইন অনুযায়ী, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে আর কি। এই আমার কথা আর কি।
তা তুমি তো খুব বলতেছিলা যে লজ্জা পাবো ভাই, কথা বলার অভ্যাস নাই। তো আমরা দেখতে পাচ্ছি রাফিউল মুত্তাকী খুব সুন্দর করে কথাগুলো বললো এবং তার যে এক্সপিরিয়েন্স ছিল ওভারঅল অ্যাডমিশন জার্নির, সে খুব সুন্দর করে উপস্থাপন করলো। তো ভয়ের জায়গাটা কি কাটছে?
না, ভয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আমার যে এখন ভিতরের যে কথাগুলো আমি আসলে একটা একটা ইন্টারেস্টিং কাহিনী কি সেটা আসলে আমি বলি। সেটা হচ্ছে যে আমাকে হয়তো বা এই পেজ থেকে আমার আগে একটা ভিডিও আপলোড হয়েছিল, তো এখানে আমার ফ্রেন্ড সার্কেল আমাকে এই হচ্ছে আচ্ছা, একটা মিনিট পানি খাই, এক মিনিট। আচ্ছা, আমার ভিডিও হচ্ছে আপলোড দেওয়ার পর অনেকে আমাকে, আমার ফ্রেন্ড সার্কেল হচ্ছে আমাকে মেনশন দিছে আর কি। ওই মেনশন থেকে আমাকে অনেকে মেসেজ দিছে যে আচ্ছা আমি কোন জায়গায় ভর্তি হবো, আমি তো এখন প্রায় মাঝামাঝি সময়, আমি আসলে কুল কিনার পাচ্ছি না। তো আমি তখন মানে ব- বললাম যে আপনি কি অনলাইন নাকি অফলাইনে ভর্তি হবেন আর কি। তো উনি বলছে আচ্ছা এখন তো কোনো কিছু করার নাই, অনলাইনে ভর্তি হবো। তা আমি বলছি যে আচ্ছা আপনি School of Excellence ভর্তি হন, এখানে সবকিছু আছে। তো তখন সে আমার বললো যে আপনি আপনার ভিডিও দেখে আমি আপনাকে মেসেজ দিছি, আপনি প্রমোশনাল সাইটটা বাদ দিয়ে ক- এবার বলেন যে কোচিং সেন্টার কোনটা। তখন আমি বললাম যে কি রে ভাই, এটা আসলে আপনি কি বললেন, যে আমি আসলে আমি যেটা পাইছি, আমি যে আমার যে হকটা আমি যেভাবে পাইছি ওইটাই তোমাকে বলতেছি যে দেখো তুমি হচ্ছে এই কোচিং সেন্টারে হচ্ছে শুরু থেকে শেষ তুমি এমন ভাবে সবকিছু সাজানো গোছানো, তুমি পাইবা, তুমি যখন এনরোল করবে তখন তুমি সেটা বুঝতে পারবে আর কি। তো সে- তখন সে আসলে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভর্তি হয়েছে, পরে যখন আস্তে আস্তে দেখলো তখন সে আমাকে বললো ভাই আর ঠিকই বলছেন ভাই, এখানে তো সবকিছু ঠিকঠাক আছে আর কি। এটা হচ্ছে আমার কাছে ইন্টারেস্টিং লাগছে।
যে এটা আমাদের জন্য বড় একটা অর্জন যে আমাদের School of Excellence শিক্ষার্থীদের মনে সেই আস্থাটা, আস্থার জায়গাটা করে নিতে পারছে এবং তোমার তোমার মতো স্টুডেন্টরা প্রত্যেকে আমাদের এইভাবে ছড়িয়ে যাচ্ছে সব জায়গায়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে আমাদের শিক্ষার্থীরা আছে। তো দোয়া করবা আমাদের এবারও যেন প্রত্যেকটা শিক্ষার্থী অনেক ভালো রেজাল্ট করতে পারে এবং তাদের আকাঙ্ক্ষিত জায়গায় যেন পৌঁছাতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজ আমি এখানে শেষ করছি। রাফিউল মুত্তাকী, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য। আমরা আবারও দরকার হলে আর রাফির সাথে আবার কথা বলবো, আড্ডা দিব এবং আগামী দিন, আগামী কোনো সময় আহ নতুন কোনো শিক্ষার্থী নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আমাদের পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমরা লাইভে হাজির হব এবং আড্ডা দিব। তো তোমরা যারা লাইভটা দেখছো বা পরবর্তীতে দেখবা, তাদের কাছে আমি অনুরোধ করি তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, কোনো রকম হতাশ হওয়ার দরকার নাই। তোমাদের জন্য আমাদের দোয়া সব সময় আছে, ভালো পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আর রাফির জন্য সবসময় দোয়া করবা এবং তোমার জন্য তো দোয়া আছেই। আচ্ছা, তাহলে আজ এখানে শেষ করছি।
সালাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।